এই সুন্দর ডিজাইনের জামাটা যদি আপনারা দেখতে চান, পুরাটা ভিডিও দেখতে হবে না টেনে, এটা কিভাবে বানানো হয়েছে। মা, তোমার সম্পূর্ণটা ফুলগুলা দেখি আবার দেখাও তো কেমন হয়েছে জামাটা, তোমার পছন্দ হয়েছে?
অনেক পছন্দ।
পুজোতে পরবা নাকি এখনই পরে শেষ করে ফেলবা?
এখনই বয়সে পারবো।
তুমি খুশি?
কাপড় নিছি।
হ্যাঁ,
পরে এই যে এভাবে চার ভাগে চার ফাট করিয়া ভাগ করিয়া জামার নিচের জায়গাটা নিব চোদ্দ গিরা করিয়া, চোদ্দ চোদ্দ ইঞ্চি, দুই পাট করিয়া চোদ্দ চোদ্দ আঠাশ। না,
নাহলে কাইটা
ও
হুম, এটা ডাবল পাট
কি যে করো মনি।
মনে পড়ে, এটা চোদ্দ চোদ্দ আঠাশ, এটা ডাবল পাট নিছি জামার নিচটা এক গজ চার গিরা কাপড় থাকিয়া। পরে এটা বডি, বাকিটা বডি,
দেখা মা, এখন কি তা করতেছস?
এটা বডি কাপড়, বডির মাপ নিতেছে,
আমি দি তোর ভিডিও করতে করতে আমি আমি তোর ভিডিও করে দিতে দিতে টেইলারি আর কাপড় কাটা শিখালাম। দেখিতা
এটা গলা কাটতেছে,
বালা একটা চক লইস, বহুত পুরানা ট্রেইলার, কিন্তু ভিডিও বানানোর মতো অভিজ্ঞতা নাই। আমি যে ভিডিও হইতে দিতেছি ক্যামেরাম্যান, আমি হইছি তাইনের ছোট বোন আর কি টেইলারের। তো আমি ভিডিও বানাই, আমার একটা চ্যানেল আছে। এখন আমার কাছ থেকে আইডিয়া নেওয়া আর কি ভিডিও বানানোর। কাট খাইতে লাইছে ক্যামেরা, একটু পোস্ট করছিলাম তাকে, কইলাম না ভিডিও বানানোর অভিজ্ঞতা নাই।
এটা গলা, আর যেটা বগল গুল গলা।
কি গলা দিতাছস? গুলগোলা জামাটা বানাইতেছে আমার মেয়ের আর কি,
এই যে জায়গাটা যদি একটু দেয় রাউন্ড দিয়ে দেয়, তা ওই জামাটা কোনা বাড়তে পারবে না।
কোনোটা বাইরে থাকতো না,
হুম, এমনিতে জামার কোনা বাইরে জায়গা, জামাটা গুল করে বানাইলে জামার কোনা বাইরে জায়গা, যদি এই শেপটা না দেয়,
তোরা দেখা যায় না। তুই যে তোর কাটা দেখাইলে তোরা দেখা যেত না, তোরা দেখাইলে তোর কাটা দেখা যেত না।
বুঝছি না? আমার মুখ দেখান লাগতো না, আমার মুখ দেখান লাগতো না,
তুই আবার স্টাইলে কথা কইতে যাস করে।
ভালো করে তো কই।
ওখান কি তাই ডালা পরে আলাদা করে ফেলছিস কেন কইতে না তে?
এটা দুই পার্ট বানাইছে, তাই একবারের গলা রাখবো ছোট, পিছনের গলা রাখবো ছোট আর সামনের গলা একটু বড় রাখবো।
হুম, এখন কাটাকাটি শেষ, এখন আতা কাটবে না।
হুম, প্রায় কাটাকাটি শেষ। না আতা নাই, আতা ওই পাইপিং দিয়া আতা কাটলাম, পাইপিং দিম।
হুম, বুঝছি, এখন সেলাই করবে।
হুম, না পাইপ রাখ রাখ রাখ, পাইপিং এর কাপড় কাটালো ওই
তাহলে আমি একটু চাটা খাইয়া লই। পাইপিনের কাপড় কাপড় নম্বর দেখান লাগবো, পাইপিন তো লাগাইবে সময় না দেখাইবে। আবার ক ক্যামেরা ধরন তো লাগবো, কইবে ক্যামেরা ধরছস নি
ক্যামেরা অ্যাকশন।
ক।
সাদার মাঝে ওই যে এটার মাঝে সাদা, এটার মাঝে লাল কাপড় দিয়া কইতাম
ও ও
এই যে জামার এটা পিছনের পাট, পিছনের পাট
তো এটা তুল দিলে কেন? এখানে গেছে গা, তো এটা তো ঠিক আছে।
এখানটা মনে হয় পিছনটা খিল লাগাইলে কি হয়, চুলকায় দিব, এর লাগিয়া বুতাম দিয়ে দিলাম, যে বুতাম দিলে আর চুলকাই না।
হুম,
এখন গলাটা সেলাই করবো,
এটা কি তা খুশি লাগাইবে না পাইপি?
এটা পাইপিং দেবো, কুচি দিয়া পাইপিং দেবো।
আগে খুশি লাগাইবে, আচ্ছা লাগাইলা।
হুম,
কেউ যদি আগ্রহ প্রকাশ করেন পরবর্তীতে সম্পূর্ণ জামা একবারে সেলাই করা থেকে কাটিং থেকে শুরু করে সেলাই করা এ টু জেড ভিডিও দেওয়া হইব, যদি আপনারা আগ্রহ দেখি আর কি। এখন শুধু ডিজাইন গুলা লাগানো আর একটু কাটিং আর একটু সেলাই দেখাইতেছি।
ব্লাউজ পিস
সাদা সুতা দিচ্ছ রে
সাদাটা দিলে, এটা লালের মাঝে সাদাটা দিলে একটা ডিজাইন ডিজাইন পাবো, এই জন্য সাদাটা দিছি।
বাবা, পড়ে যাবে তো। এখন করলে তো ভিডিও হতো না বাবা।
এই
শুনো, যদি পড়ো তুই, আমি তো জানি না।
অত অত ব্যান্ড ব্যান্ডটা দিতাম না, দিলে ওই গলাটা রাউন্ডা এমনি স্যাং করে থাকবো, আর এটা দিলে সুন্দর রাউন্ড রাউন্ড থাকবো গলা।
এটা কাইটা দিলে
হুম, কাটটা দিলে
উল্টাইছস রে,
গলাটা পরে উল্টাই পাইপিং
আসুর নাই গলা।
উল্টাইছি যে সামনেটা ওই একটা সেটা করা লাগে।
ডাবল দিতেছে,
ডাবল দিতে পরে
এখন কিতা লাগাইতেছ?
আবার
তো কুচি দিয়ে একটা বড় একটা ইয়ো
না, এটা বানাতে হইব বাইরে।
তোমার উল্টাইবে এটার মতো গলাটা যেমন লাগাইছো। এই যে জামা মোটামুটি কমপ্লিট, সম্পূর্ণ কমপ্লিট না, নিচে দা পাইপিং লাগাই সেলাই দেওয়া হইব। সাইড সেলাই দেখানো হইছে না, নিচটা যে লাগাইছে এটা দেখানো হইছে না, পরের ভিডিওতে দেখাইবো যদি আপনারা আগ্রহ প্রকাশ করেন এই ভিডিওতে। আর অবশ্যই আমাদের সুন্দর এই ডিজাইনটা দেখতে যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন লাস্টে দেখাইবো এক সুন্দর দুইটা ফুলের ডিজাইন লাগাইয়া, সুন্দর দুইটা ফুল লাগানো হইব। এখন সুন্দর এই ডিজাইনের ফুল লাগানোটা যদি দেখতে চান সম্পূর্ণ ভিডিও তো শেষ করে যাইতে হবে। আর যদি আমাদের ডিজাইনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখন আমরা সুন্দর দুইটা ডিজাইনের ফুল লাগাইয়া দেখাইমু। আর নিচে পাইপিং দেওয়া দিয়া মানে সম্পূর্ণটা জামা সেলাই দেওয়া হইব। আর সাইড সাইড আর এই যে নিচের ইয়েটা অংশটা সেলাই দিয়া দেখানো হয়েছে না। যদি আগ্রহ প্রকাশ করেন বা আমাদের ভিডিও ভালো লাগে পরবর্তীতে আমরা সম্পূর্ণ জামা সেলাই করা দেখাবো এ টু জেড। ওরে বাবা,
জামাটা ধরো না, জামাতে হাত দিও না।
আসো আসো, আর একটু দূরে গিয়ে একটা ঘুরান্তে দাও, আর একটু দূরে গিয়ে, হ্যাঁ এখন একটা ঘুরান্তে দাও। আরে এখন খুশি?
এই যে ডিজাইনার আর ডিজাইনারের মনা বোনজি আর কি। আর একটু দূরে যাও তো বাবা, দেখি একটা ঘুরান্তি দাও তো। এই যে এই সুন্দর জামাটা যদি।